এদিন বাঁকুড়া জেলার নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে ভারত সরকারের Ministry of Youth Affairs and Sports District Level Neighbourhood Youth Parliament Programme অনুষ্ঠিত হলো বাঁকুড়া রবীন্দ্র ভবনে। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বাঁকুড়া বিধানসভার বিধায়ক নীলাদ্রি শেখর দানা, নেহেরু যুব কেন্দ্রের আধিকারিকগণ সহ বিশিষ্ট সমাজসেবী বিষ্ণু বাজরিয়া। অংশগ্রহণ করেছিলেন প্রায় 1700 জন অংশগ্রহণকারী। মোট তিনটে সেশনে ভাগ করা হয়েছিল। এদিনের মূল আকর্ষণ ছিল নেবারহুড ইউথ মক পার্লামেন্ট। অনুষ্ঠান পরিচালনা করেন শুশুনিয়া ঐক্যতান। অনুষ্ঠানের মাঝপথে আসেন বাঁকুড়ার সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার।
আজকে আমাদের অনুষ্ঠিত হলো District Level Neighbourhood Youth Parliament Programme, যাতে সারা বাঁকুড়া জেলার 22টা ব্লক থেকে প্রায় 1700 জনের ওপর পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে। তো এই প্রোগ্রামে আমরা যে বিষয়গুলো রেখেছিলাম সেটা হচ্ছে তিনটে সেশন, খুব সুযোগ্য কিছু রিসোর্স পার্সন ছিলেন, যাতে আমাদের আজকের তিনটে সেশনের টপিকগুলো ছিল যথাক্রমে মাই ভারত পোর্টাল, নারী কল্যাণ এবং পিএম গতিশক্তি, মিলেট এবং কেন্দ্রীয় সরকারের আরও বিভিন্ন স্কিম যেগুলো যুবদের জন্য বিশেষভাবে উপযোগী। সেই সঙ্গে রাখা হয়েছিল সেলফ এন্টারপ্রেনিয়ারশিপের ওপর একটি বিশেষ সেশন, যা যুবদেরকে এন্টারপ্রেনিয়ারশিপের দিকে ঝুঁকতে বিশেষভাবে সাহায্য করবে। আর আজকের প্রোগ্রামের যে মুখ্য আকর্ষণীয় বিষয় ছিল সেটা হলো মক পার্লামেন্ট। একটা মক পার্লামেন্ট সেশন আয়োজন করে তাতে আর্টিকেল 370-র ওপর আমরা তর্ক বিতর্ক রেখেছিলাম, যাতে যুবরা বিশেষভাবে সেই বিষয়টাকে উপভোগ করতে পেরেছে এবং সেই সঙ্গে যে স্পট কুইজ ছিল তাতে যুবরা অংশগ্রহণ করেছে এবং সঠিক উত্তরদাতাদের জন্য ছিল বিশেষ পুরস্কার। আর আজকের অনুষ্ঠানে যে যুবরা অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককেই নেহেরু যুব কেন্দ্রের পক্ষ থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.